আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। beautiful islam bd-র পক্ষ থেকে আয়োজিত আজকের এই আলোচনায় আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে ইসলামে তালাক। তালাক কি ও কেন, তালাক দেওয়ার পদ্ধতি ও শর্ত কি, এই নিয়ে দর্শক মণ্ডলীকে কিছু আলোচনা করব। আমাদেরকে জানতে হবে তালাক কি। তালাক শব্দের অর্থ হলো বন্ধন মুক্ত করা, গিট খুলে দেওয়া এবং আজাদ করে দেওয়া। অর্থাৎ বিবাহের মাধ্যমে, আকদের মাধ্যমে, নেকার মাধ্যমে একজন পুরুষ একজন মহিলা যে বন্ধনে আবদ্ধ হয়েছে, বিবাহের বন্ধনে আবদ্ধ হয়েছে, কোনো কারণে, শরীয়তসম্মত কোনো কারণে যদি স্বামী স্ত্রীর মধ্যে মিল মিলাপ না হয়, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা যদি না হয়, তাহলে একেবারে শেষ পর্যায়ে গিয়ে স্বামী কর্তৃক স্ত্রীকে নির্দিষ্ট কতিপয় শব্দ, স্পষ্ট শব্দ ব্যবহার করে, তালাক এবং এই জাতীয় শব্দ ব্যবহার করে স্বামী যদি স্ত্রীকে তালাক বলে সম্বোধন করে বা আমি তোমাকে তালাক দিলাম এভাবে যদি সম্বোধন করে, এই সম্বোধন করাটাকে ইসলামে তালাক বলা হয়। এই তালাকের মাধ্যমে স্বামী স্ত্রীর বন্ধন পৃথক হয়ে যায়, আলোক হয়ে যায়, স্ত্রী স্বামীর বন্ধন থেকে পৃথক হয়ে যায়, মুক্ত হয়ে যায়। এই জন্য এটাকে তালাক বলা হয়। এখন যদি প্রশ্ন করা হয় ইসলামে তালাক কেন বৈধকরণ করা হয়েছে, আমরা যদি দেখি যে হিন্দু ধর্মে তালাকের কোনো ব্যবস্থা নাই। এমনকি কোনো হিন্দু স্ত্রী যদি ব্যভিচারে সাব্যস্ত হয়, ব্যভিচারিণী সাব্যস্ত হয়, এরপরেও সমাজে তাকে একঘরে করে দেওয়া হয়, সমাজ থেকে বহিষ্কার করা হয়, কিন্তু একজন স্বামী তাকে তালাক দেওয়ার কোনো ব্যবস্থা তাদের ধর্মের মধ্যে নাই। যার কারণে ওই কলঙ্কিনী মহিলার সাথে তাকে সারা জীবন ঘর সংসার করে যেতে হয়, লাঞ্ছনা বঞ্চনার মাধ্যমে তাকে সমাজে বসবাস করে থাকতে হয়। এ থেকে মুক্তি দেওয়ার জন্য Islam তালাকের ব্যবস্থা করা হয়েছে। আসলে বিবাহ কোনো তালাক দেওয়ার জন্য নয়। কেউ যদি তালাক দেওয়ার নিয়তে কাউকে বিয়ে করে, কোনো মহিলাকে বিয়ে করে, ইসলামে এটাকে সম্পূর্ণ নিষেধ এবং গুনার কাজ বলা আখ্যায়িত করা হয়েছে। সুতরাং বিবাহ করা হয় একজন নারীকে নিয়ে তার দাম্পত্য জীবন, সুখের জীবন, দুনিয়াবি জীবন যাপন করা, এটাই হলো মূল উদ্দেশ্য। কিন্তু যেহেতু দুজনের মধ্যে অনেক সময় মনের মিল থাকে না, বিভিন্ন কারণে মন মানসিকতার মিল থাকে না, সেক্ষেত্রে স্বামী স্ত্রী যদি স্বামী থেকে মুক্ত হতে চায় তাহলেও ইসলামে একটা খোলার ব্যবস্থা আছে, খোলা তালাকের ব্যবস্থা আছে। আর যদি স্বামী স্ত্রীর উপর নারাজ হয়, নাখোশ হয়, অসন্তুষ্ট হয় এবং পর্যায়ক্রমে এই অসন্তুষ্টি দূর করার জন্য যদি আপ্রাণ চেষ্টা করা হয়, এই চেষ্টা যদি কোনো কাজ না হয় তাহলে শেষ পর্যন্ত তালাকের ব্যবস্থা করা হয়েছে। তালাকের মাধ্যমে দুজন আলোক আলোক পৃথক পৃথক জীবন যাপন করে সুখের, যার যার ইচ্ছা মতো সুখের জীবন যাপন করার ব্যবস্থা ইসলামে করা হয়েছে। এটা অত্যন্ত একটা যুক্তিসঙ্গত এবং সমগ্র বিশ্বে, এমনকি যারা Islam বিরোধী হিন্দু ধর্মরাও এখন ইসলামের এই তালাক প্রথাকে তারাও সত্য বলে মেনে নিয়েছে এবং তাদের ধর্মের মধ্যে সংস্কার করে এই তালাক নাম না দিলেও বিবাহ বিচ্ছেদ নাম দিয়ে তারাও আমাদের ইসলামের এই তালাক প্রথাকে তাদের ধর্মের মধ্যে প্রচলন করার প্রয়াস পাচ্ছে। এখন তালাক, আমরা তো কথায় কথায় একটু নারাজ হলে স্বামীর উপর, তরকারিতে একটু লবণ বেশ কম হলে আমরা তালাক দিয়ে দিই। এটা মোটেই ইসলামের কাম্য নয়। Islam তালাকটাকে একেবারে সর্বোপরি একটা সর্বশেষ একটা পন্থা বলে আখ্যায়িত করা হয়েছে। হাদিস শরীফে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন যা আবগাজুল হালাল ইলাল্লাহ তাআলা আত তালাক। আল্লাহ তাবারক তাআলা দুনিয়াতে যা কিছু সৃষ্টি করেছেন এবং হালাল বস্তু রেখেছেন, তন্মধ্যে সর্বনিকৃষ্ট এবং সবচেয়ে ঘৃণিত কাজ, হালাল কাজ হলো তালাক। তালাক কোনো আল্লাহর পছন্দনীয় কোনো একটা ব্যাপার নয়, শরীয়তের পছন্দনীয় একটা বিষয় নয়, বরং মানব জাতির কল্যাণের জন্য, সুখ সমৃদ্ধির জন্য, বিপদ আপদ মুসিবত থেকে উদ্ধার পাওয়ার জন্য একটা ব্যবস্থা রাখা হয়েছে। সুতরাং এটাকে সুযোগ হিসেবে ব্যবহার করা কোনো পুরুষের জন্য উচিত নয়। আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে ষাটটি পর্যায়ের পরে তালাকের কথা বলেছেন। আল্লাহ বলেছেন, ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইজুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i ওয়াদরিবুহুন্না।
কোনো মহিলা যখন স্বামীর অবাধ্য হবে, স্বামীর কথা মতো চলবে না, Islam বিরোধী কার্যক্রমে লিপ্ত হবে, তখন স্বামীকে প্রথমে করতে হবে ফাইজু হুন্না। আল্লাহ বলেন, হে স্বামীরা, তোমরা তাদেরকে ওয়াজ করো, নসিহত করো, উপদেশ দাও, উপদেশের মাধ্যমে তাদেরকে সৎপথে আনার চেষ্টা করো। কারণ হাদিস শরীফে আছে, নারীদেরকে পাঁজরের বাঁকা হাড্ডি থেকে আল্লাহ তবারক তাআলা পুরুষের পাঁজরের বাঁকা হাড্ডি থেকে নারীকে সৃষ্টি করা হয়েছে। রাসূলুল্লাহ ইরশাদ করেন, নারীদেরকে যদি তুমি সোজা করতে চাও তাহলে এটা ভেঙে যাবে, আর তাদেরকে বাঁকা অবস্থায় রেখেই উপদেশ দেওয়ার মাধ্যমেই তাদের থেকে কাজ আদায় করে নিতে হবে। সুতরাং তাদেরকে যদি সুযোগ দেওয়া না হয়, উপদেশ দেওয়া না হয়, তাহলে ঘর কোনোদিন টিকবে না, সংসার কোনোদিন টিকবে না এবং অশান্তি থেকে যাবে, অবশেষে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই জন্য তাদেরকে প্রথমে ওয়াজ নসিহত উপদেশের মাধ্যমে সৎপথে আনার চেষ্টা করতে হবে। এই কাজ যদি কাজে আসে তাহলে আলহামদুলিল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে মিলমিলাপ হয়ে যাবে, বনিবনা হয়ে যাবে, সুখের সমৃদ্ধির সংসার আরম্ভ হবে। আর যদি ওয়াজ নসিহত উপদেশের মাধ্যমেও যদি স্ত্রী সৎ পথে না আসে তাহলে আল্লাহ তবারক তাআলা বলেন, ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, হে স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে রাত্রে বেলায় শয্যা থেকে পৃথক করে দাও, বিছানা তাদের আলোক করে দাও। কারণ একজন স্ত্রী যখন স্বামীর শয্যা থেকে আলোক থাকবে, পৃথক থাকবে, তখন স্বামীর কি প্রয়োজন, স্বামী যে কত বড় নিয়ামত, তখন সে বুঝতে শুরু করবে এবং স্বামীর বাধ্য হতে সে আস্তে আস্তে অভ্যস্ত হয়ে উঠবে, তার ভুল সে বুঝতে পারবে। এই জন্য আল্লাহ তাবারক তাআলা তাদেরকে শয্যা পৃথক করার জন্য, বিছানা আলোকে রাখার জন্য তাদেরকে বলা হয়েছে। তবে এটা ঘরের ভিতরে থাকতে হবে, বাইরে যেন কেউ বুঝতে না পারে যে তাদের মধ্যে মনোমালিন্য হয়েছে, এটা যেন বাইরে কেউ না জানে। এই জন্য তাদেরকে ওয়াহজুরু হুন্না ফিল মাদাজি বলা হয়েছে। এই পর্যায়ে যদি স্ত্রী যদি সংশোধন হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ ভালো। এ পর্যায়েও যদি স্ত্রী সংশোধন না হয় তাহলে আল্লাহ তাবারক তাআলা বলেন, ওয়াদরিবু হুন্না, তোমরা তাদেরকে মৃদু আকারে প্রহার করো। একেবারে প্রহার করে মুখ, হাত, চোখ, কপাল নষ্ট করে দিয়ে বিকৃত করে দেওয়া এটা উচিত নয়। এখানে সংশোধনের উদ্দেশ্যে মৃদু আকারে খুব হালকাভাবে যেন তারা অন্তত ভয় হলেও সৎপথে চলে আসে, স্বামীর বাধ্য হয়, এই জন্য তাদেরকে হালকাভাবে প্রহার করার কথা বলা হয়েছে। তবে এমন জায়গায় প্রহার করা যাবে না যেগুলোর দ্বারাই নারীর সৌন্দর্য নষ্ট হয়, নারীর অঙ্গ বিকৃতি হয়, কোনো ধরনের আঘাতে আহত হয়, এ ধরনের প্রহার করা কোনো অবস্থাতে জায়েজ নাই। কারণ হাদিস শরীফে আছে, একজন স্বামী একজন নারীর শুধু নির্দিষ্ট অঙ্গের মালিক হয় মহর দ্বারা, পুরো শরীরের পুরো বডির কোনোদিন মালিক হয় না। একজন মৌলা একজন দাসীর দাসের পুরো বডির মালিক হয়, সুতরাং সে তাকে যা ইচ্ছে তা করতে পারে। কিন্তু একজন স্বামী একজন স্ত্রীকে যা ইচ্ছে তা করতে পারে না, এটা শরীয়ত সম্মত নয়। তো এই জন্য তাদেরকে এই শাস্তির আওতায় আনার কথা বলা হয়েছে। এখানে তিনটি পন্থার কথা বলা হয়েছে। এরপরে আল্লাহ তাবারক তাআলা বলেন, ফাইন আতা'নাকুম, এই তিন পর্যায়ে যদি তোমাদের স্ত্রীরা যদি তোমাদের অনুগত হয়ে যায়, তোমাদের বাধ্য হয়ে যায়, ফালা তাবগু আলাইহিন্না সাবিলা, তোমরা তাদের ক্ষেত্রে অন্য কোনো পন্থা অবলম্বন করিও না, অর্থাৎ তাদেরকে তালাকের চেষ্টা করিও না এবং তাদেরকে মারধর করার ব্যবস্থা করিও না, অন্য কোনো পন্থা তোমরা অবলম্বন করিও না। স্ত্রী যদি তোমার বাধ্য হয়ে যায়, শরীয়তসম্মতভাবে জীবনযাপন করতে চায়, তাহলে সুখের ভাবে সুন্দরভাবে জীবনযাপন করা আরম্ভ করে দিবে। আর আরেক আয়াতে আল্লাহ তাবারক তাআলা ইরশাদ করেন, ওয়াইন খিফতুম শিকাকা বাইনহিমা ফাবআসু হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা। এই তিন স্টপ, তিন পর্যায়েও যদি স্ত্রী যদি স্বামীর বাধ্য না হয়, সঠিক পথে যদি না আসে, তাহলে কোরআনে আরেকটা পন্থার কথা, আরেকটা পদ্ধতির কথা বলা হয়েছে। সেটা হলো পুরুষের পক্ষ থেকে অর্থাৎ স্বামীর পক্ষ থেকে একজন সালিশ নিযুক্ত করবে, আর স্ত্রীর পক্ষ থেকে আরেকজন সালিশ নিযুক্ত করবে। দুজনে বসে একবার, দুইবার, তিনবার বসে তারা উভয়ের মধ্যে, স্বামী স্ত্রী উভয়ের মধ্যে মিলে দেওয়ার, উভয়ের মধ্যে সংশোধনী আনার চেষ্টা করবে। কার দোষ আছে এটা অন্বেষণ করবে, তারপরে তাদেরকে বুঝিয়ে উপদেশ দিয়ে তাদেরকে সঠিক পথে আনার চেষ্টা করবে। এই পর্যায়ে তারা যদি সৎ উদ্দেশ্য নিয়ে কাজ করে, তাহলে নিশ্চয় এই স্বামী স্ত্রীর মধ্যে অবশ্যই সুসম্পর্ক আবার গড়ে উঠবে। তারা যদি এই দুজন যদি আপ্রাণ চেষ্টা করার পরেও যদি তাদের কার্যসিদ্ধি না হয়, তাহলে বলা হয়েছে এখন চতুর্থ পর্যায়ে গিয়ে তাদের মধ্যে এফতারাক সৃষ্টি করে দেওয়া, বিচ্ছিন্নতা সৃষ্টি করে দেওয়া, তাদের বিবাহ বিচ্ছেদ করে দেওয়া। তাহলে কোরআনে যে পন্থা বলা হয়েছে তালাক দেওয়ার, সেই পদ্ধতি, সেই পন্থা যদি আমরা অবলম্বন করি, তাহলে বর্তমানে যে হারে তালাকের প্রথা প্রচলন হয়েছে, এখান থেকে একশো ভাগ থেকে আমার মনে হয় পাঁচ ভাগে নেমে আসবে।
এটাই হলো ইসলামের শিক্ষা। এভাবে যদি আমরা আমাদের তালাক প্রথাকে যদি চালু রাখতে পারি, তাহলে বর্তমান যুগে যে আধুনিক নারীরা তালাকের বিরুদ্ধে যে সোচ্চার হচ্ছে, আসলে তালাকের মূল পদ্ধতি না জানার কারণেই তাদের মধ্যে এই ইসলামের বিরুদ্ধে একটা আন্দোলন বা একটা কথা তোলার সুযোগ হয়েছে। ইসলামের শিক্ষা হলো এভাবে এভাবে যদি পুরুষরা যদি এই তালাকের ব্যাপারটা যদি চিন্তা ভাবনা করে, তাহলে শতকরা পাঁচ ভাগে নেমে আসবে বর্তমান তালাকের যেই প্রচলন হয়েছে। সুতরাং এখানে কারো আপত্তি থাকার বিষয় নয় বলে আমরা মনে করি। আশা করব আমরা সবাই ইসলামী এই পন্থা আমরা অবলম্বন করব। এই পন্থা অবলম্বন করলে আমাদের জীবনে সুখ সমৃদ্ধি এবং স্বামী স্ত্রীর যে মূল উদ্দেশ্য সুখের সংসার গড়া, সেটাই সাধিত হবে বলে আমরা আশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।